কানাডা মেক্সিকোর পণ্যে পঁচিশ শতাংশ শুল্ক আরোপ করছে যুক্তরাষ্ট্র। কানাডা মেক্সিকো থেকে আসা পণ্যের উপর পঁচিশ শতাংশ শুল্ক আরোপিত করেছে যুক্তরাষ্ট্র। এছাড়া চীনের পণ্যের উপর নতুন শুল্কের পরিমাণ হবে দশ শতাংশ। নির্বাচনী প্রচারকালে ট্রাম্প চীনের পণ্যে ষাট শতাংশ পর্যন্ত শুল্ক আরোপের হুমকি দেন। শপথ নেয়ার আগে পরে কানাডাকে যুক্তরাষ্ট্রের অঙ্গীভূত করার ইচ্ছা প্রকাশ করেন। আর মেক্সিকো উপসাগরের নাম পরিবর্তন করে মার্কিন উপসাগর রাখেন। এছাড়া অভিবাসন প্রত্যাশীদের নিয়েও দেশটির সঙ্গে দূরত্ব বেড়েছে ট্রাম্প প্রশাসনের। এদিকে ব্রিক্সভুক্ত দেশগুলো যদি আন্তর্জাতিক বাণিজ্যের ক্ষেত্রে ডলারের বিকল্প সিদ্ধান্তের চেষ্টা করে, তবে তাদের উপর শতভাগ শুল্ক আরোপের হুমকি দিয়েছেন ট্রাম্প। এ নিয়ে প্রতিক্রিয়া জানিয়েছে রাশিয়া। শুক্রবার ক্রেমলিন বলেছে, ডলারের পরিবর্তে নতুন মুদ্রার প্রচলন ঘটানোর কোনো পরিকল্পনা তাদের নেই, কখনো ছিল না। এদিকে ডেনমার্কের নিয়ন্ত্রণে থাকা গ্রিনল্যান্ড কেনার যে ইচ্ছা সম্প্রতি ট্রাম্প জানিয়েছেন, তাকে হালকাভাবে নেওয়ার কোনো সুযোগ নেই বলে মন্তব্য করেছেন মার্কিন পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও। তিনি বলেন, এটি কেবল ভোগ দখলের উদ্দেশ্যে কোনো ভূমি অধিকার করা নয়, এর সঙ্গে আমাদের জাতীয় স্বার্থ জড়িত। বিষয়টি অবশ্যই সমাধান হওয়া প্রয়োজন।